ইলিশের ভরা মৌসুমে বাজারে উঠছে রূপালী শস্য। চাহিদার শীর্ষে চাঁদপুরের ইলিশ। কিন্তু বাজার ভর্তি এসব ইলিশ কি সত্যিই চাঁদপুরের? প্রশ্ন উঠেছে, পদ্মা মেঘনায় ইলিশের আকালের এই সময় বাজারে এত চাঁদপুরের ইলিশ আসছে কোথা থেকে? অভিযোগ, অসাধু ব্যবসায়ীরা উপকূলের ইলিশ বিক্রি করছেন চাঁদপুরের ইলিশ বলে। বিশ্বাসের ওপর ইলিশ কিনে প্রতারিত হচ্ছেন ভোক্তারা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
চকচকে রূপালী এসব ইলিশ চড়া দামে বাজারে বিক্রি হচ্ছে চাঁদপুরের ইলিশ নাম দিয়ে। তবে দেখে বোঝার উপায় নেই এসব মাছের বেশিরভাগই এসেছে ভোলা, পটুয়াখালী বা ভারতের জলসীমা থেকে, যা স্বীকার করলেন খোদ ব্যবসায়ীরাই।
চাঁদপুর আছে 30 মণ, ভোলার আছে 10 মণ, বরিশাল আছে 10 মণ, এটা মিলেই চাঁদপুরে করে বিক্রি করতেছে।
আমাদের মাছ কম দেখা, এই কারণে মাছের দামটা একটু বেশি।
উপকূলের ইলিশ বাজারে এসে হয়ে যাচ্ছে পদ্মা মেঘনা মোহনার ইলিশ। বিশ্বাসের উপর নির্ভর করে ইলিশ কিনতে হচ্ছে ক্রেতাদের।
কারণ এনে আইসা দিয়ে চাঁদপুরের মাছ কোনটা চিনি না, অনেক যেভাবে দাম চায়, আমাদের ঢাকায় অনেক ভালো।
আসলে চাঁদপুরের অরিজিনাল ইলিশ কোনটা এটা তো আমরা চিনি না, বিশ্বাসের উপরে নিতে আসছি আর কি, কিন্তু দামটা অনেক বেশি।
চাঁদপুরের ইলিশ তেলতেলে নরম আর সুগন্ধি হয় বলে জানালেন বিশেষজ্ঞরা।
চাঁদপুরের ইলিশ অর্থাৎ কিনা পদ্মা মেঘনার ইলিশ যথেষ্টখানি রূপালী বর্ণের, উজ্জ্বলতা বেশি থাকে, মোটা এবং বেটে থাকে, যেটি দেখলেই বুঝতে পারা যায়। সেক্ষেত্রে যখন সাগর মোহনা বা অন্য অঞ্চলের যে ইলিশ, যেটি অপেক্ষাকৃত সরু, লম্বা, কিছুটা পাতলা হয়ে থাকে এবং ফ্রেশ অবস্থায় পিঠের দিকে একটু ধূসর বর্ণ থেকে থাকে, সেটি ঠিক পদ্মার ইলিশের মতো, চাঁদপুরের ইলিশের মতো অতটা উজ্জ্বল থাকে না।
ভোক্তারা যাতে হয়রানির শিকার না হন সেজন্য তদারকি করা হচ্ছে বলে জানালেন ভোক্তা অধিকারের কর্মকর্তারা।
তো আমাদের মনিটরিং চলমান রয়েছে। আমরা যদি কোথাও কোনো অনিয়ম বা কোনো ব্যত্যয়, আইনের ব্যত্যয় পেয়ে থাকি, তাহলে আমরা আইনানুগ যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে আইনানুগ, সেটা আমরা প্রয়োগ করব।
ইলিশের উৎস যাচাইয়ে প্রযুক্তির পাশাপাশি প্রতারণা রুখতে কঠোর ব্যবস্থা দাবি সংশ্লিষ্টদের। Desk report, channel 24।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এম কে রানা। যাচ্ছি তার কাছে। রানা, বাজারে এখন সাগরের ইলিশের সরবরাহ কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ সিরিয়া, আপনাকে যদি বলি, কারণ বর্তমান প্রেক্ষাপটে কিন্তু নদ নদীতে তেমন কোনো ইলিশ ধরা না পড়ায় কিন্তু মৎস্যজীবী কিংবা গ্রাহক ভোক্তা পর্যায়ে যারা রয়েছেন সকলের কিন্তু নির্ভর করতে হচ্ছে সামুদ্রিক ইলিশের উপর। কারণ পটুয়াখালী জেলার যে নদ নদীগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন আগের মতো সেই ইলিশ ধরা পড়ছে না বা জেলেদের জালে ইলিশ আসছে না, ফলে কিন্তু নির্ভর করতে হচ্ছে সেই সামুদ্রিক ইলিশের উপরই। আর সমুদ্রে যে সকল জেলেরা মাছ ধরছে তাদের সাথে কথা বলে যেমনটি জানা গেছে, বিভিন্ন সময় বৈরী আবহাওয়া থাকার কারণে কিন্তু তাদের বিভিন্ন সময় মাছ ধরা কম পড়ে। বর্তমান প্রেক্ষাপটে আবহাওয়া স্বাভাবিক থাকায় জেলেরা কিন্তু গভীর সমুদ্রে যাচ্ছেন এবং মাছ আহরণ করে নিয়ে আসছেন। এখানকার পটুয়াখালীর যে আলিপুর, মহিপুর দুটি মৎস্য বন্দর রয়েছে, সেই মৎস্য বন্দরে কিন্তু জেলার কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে কিন্তু সেখান থেকে মাছ কিনে নিয়ে গিয়ে সারা দেশে কিন্তু বিক্রি করেন। সেটা আরেকটু যদি জানিয়ে রাখি, আমি কথা বলেছিলাম জেলা যিনি মৎস্য কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে, তিনি যেমনটি জানিয়েছেন যে আসলে সমুদ্রের মোহনায় বিভিন্ন পয়েন্টে কিন্তু আসলে ডুবোচর হওয়ায় কিন্তু আসলে যে মাছের গতিপথ সেটি কিন্তু পরিবর্তন হয়েছে। ফলে যে নদ নদীতে যে সকল মাছ পাওয়া যাচ্ছে, আগে যে সকল মাছ পাওয়া যেত এখন কিন্তু সে অনুপাতে অনেকটা কম পাওয়া যাচ্ছে। আরেকটি ব্যাপার যদি একটু বলে রাখি সেটা যে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে নদ সমুদ্রের যে মাছগুলো সেগুলো কিন্তু যে নদীর মাছ বলে বিক্রি হচ্ছে, এই বিষয়টা কিন্তু আসলে কোনোভাবেই বাতিল বা কোনোভাবেই যদি আমরা না বলি সেটা কিন্তু ভুল হবে। কারণ ম্যাক্সিমাম সময় কারণ নদ নদীতে মাছ ধরা না পড়ায় সমুদ্রের মাছই কিন্তু আসলে নদ নদীর মাছ বলে বিভিন্ন বিক্রেতারা বিক্রি করছেন। এরকম কিন্তু পটুয়াখালীতেও বেশ কয়েকটা জায়গায় কিন্তু এরকম অভিযোগ পাওয়া গেছে। সেটা আরেকটু বিষয়, যে কথাটাই বললাম যে জেলা মৎস্য কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, তিনি বারবার বলেছিলেন যে সমুদ্রের যে নদীর যে গতিপথ, সেই গতিপথ পরিবর্তন হওয়ায় যে মাছের পরিবর্তন, সেটির ফলে কিন্তু আসলে নদ নদীতে মাছ পাওয়া যাচ্ছে না। আর ফলশ্রুতিতে কিন্তু বিক্রেতারা সেই সুযোগ নিয়ে কিন্তু আসলে সমুদ্রের যে মাছ রয়েছে সেটি কিন্তু নদ নদীর মাছ বলে বিক্রি করছেন। এখানকার যে গ্রাহকদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বারবার যেমনটি বলেছিলেন বা বলছেন যে আসলে বিগত বছরগুলোতে স্বাভাবিক বাজারে আসলেই তারা যে ইলিশের যে স্বাদ গ্রহণ করতে পারতেন সেটি কিন্তু আসলে সামুদ্রিক মাছের যে স্বাদ সেটি গ্রহণ করতে হচ্ছে। সেটা এই ছিল প্রোটোকল থেকে সর্বশেষ।